নমস্কার বন্ধুরা, শাম্বু মোটিভেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি এমন ৫টি চিহ্নের কথা বলতে চলেছি যে চিহ্নগুলি যদি আপনাদের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের প্রতি অত্যন্ত খুশি হয়েছেন। এই চিহ্নগুলি সাধারণত ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রতি যখন খুশি হন তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা শরীরে দেখা যায়। অনেক মানুষ আছেন যারা হয়তো এই চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন, আবার অনেকে হয়তো বুঝেই উঠতে পারেন না যে এগুলো কোন দৈব চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কৃপা করে এই চিহ্নগুলি দিয়েছেন। তাই এই ভিডিওটিতে আমি এমনই বিশেষ ৫টি চিহ্নের কথা আপনাদের বলবো। যদি এই চিহ্নগুলি আপনার নিজের মধ্যে দেখতে পান বা নিজের শরীরে দেখতে পান বা অন্য কারো শরীরের মধ্যে দেখতে পান, তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং খুশি হয়ে তার উপরে অশেষ কৃপা করেছেন। অনেক দিন ধরে পূজা পাঠ বা প্রার্থনার ফলে ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন, তখনই তিনি তার ভক্তের প্রতি এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার উপরে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং সে জীবনে সাধারণ মানুষ নয়। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই ৫টি চিহ্ন কি কি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে একটি লাইক করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর comment সেকশানে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবারে আসুন এক এক করে জেনে নেওয়া যাক এই ৫টি চিহ্ন কি কি। প্রথম যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দৈবভাব প্রত্যক্ষ করা। এ ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে কৃপা করেন, তখন সেই ব্যক্তির রূপের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এ ধরনের পরিবর্তন আসা শুরু করে।
এবং তার মুখের এই দৈবভাবের কারণে প্রত্যেকটি মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং সে মনে মনে শান্তি অনুভব করে। এবং যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটি ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দৈবভাব ফুটে উঠেছে এবং এটির জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন। এটির জন্য উক্ত ব্যক্তিকে ভগবান ধন সম্পদ এবং সমৃদ্ধি প্রদান করে থাকেন। দ্বিতীয়তে যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যাওয়া। আপনি যদি কোনো মহান বা দৈব পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন, তার চোখের মধ্যে অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এ ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির ঈশ্বরের প্রার্থনা, নাম জপ, ধ্যান ইত্যাদি করে, তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটি মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকে একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে, তার চোখের মধ্যে একটা কমল ভাব ফুটে ওঠে, যা সব সময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে থাকে। যদি এরকমটা আপনাদের সাথেও হয় তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিক থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। তৃতীয় যে চিহ্নটি আছে সেটা হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দৈব গন্ধ অনুভব করতে পারা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে ফেলে। শাস্ত্রে এ কথা বলা হয়েছে যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দৈব গন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য যোনি থেকে আসা বিভিন্ন দৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে সুন্দর এবং তাকে রক্ষা করে। এই সুগন্ধ এই সব দৈব আত্মার থেকে নির্গত হয়। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকে বেরিয়ে আসে।
এবং এই গন্ধটা আশেপাশে থাকা প্রত্যেকটি মানুষই পায়। চতুর্থ যে চিহ্নটির কথা আমি আপনাদের বলবো সেটি হলো নিজের শরীর থেকে আপনি পাবেন না। এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে যাবেন। আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় অনেক হিংস্র পশু বা কুকুর আসে এবং সবাই তাদেরকে ভয় পায়, কিন্তু আপনি যখন তার সামনে এসে যান তখন সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার সেই প্রাণীটি চেষ্টা করে এবং এটি সব প্রাণীর সাথেই হয়। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু পাখি নিজে থেকেই আপনার কাছে এসে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসবে, ভগবানের দৈব শক্তির কারণেই এই পশু পাখিও আপনার কাছে এসে দৈব শক্তি অনুভব করতে চায় এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে। পঞ্চম এবং সর্বশেষ যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চিহ্ন, যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে। যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন তখনই আপনি লক্ষ্য করবেন আপনার দুই ভুরুর যুগলের মাঝখানে যেখানে আজ্ঞা চক্র অবস্থিত সেই জায়গাটিতে নিজে থেকেই চিনচিন করা শুরু করে, অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে দুই ভুরুর যুগলের মাঝখানে চাপ দিচ্ছে। বন্ধুরা, এই সংকেতটি অত্যন্ত বড় একটি সংকেত, যা বোঝায় আপনার আধ্যাত্মিক জীবন পরিবর্তন হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে নিয়ে যাওয়ার জন্য কৃপা করেছেন। এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে। তাহলে বন্ধুরা, যদি এই ধরনের সংকেত আপনিও কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন স্বয়ং ভগবান আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনাকে আধ্যাত্মিক জীবনে উন্নতি করার জন্য সাহায্য করেছেন। আপনি যদি এই পাঁচটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত কোনো দিনও পেয়ে থাকেন তাহলে comment সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনে সবচেয়ে উজ্জ্বল মুহূর্তের দরজা খুলে দেয়।
অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ, আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ। সবাই বলে একজন চলে গেলেও জীবনটা থেমে থাকে না, কিন্তু সত্যটা এটাই, জীবনে হাজার কেউ এলেও একজনের শূন্যতাটা থেকেই যায়। যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসতে পারো, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না। কারণ পৃথিবীর কাছে তুমি হয়তো কিছু নও, কারোর কাছে তুমি হয়তো তার পৃথিবী। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা যদি ভিডিওটি থেকে আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।